আপা কল দিছে। আপা আপনি ভালো আছেন আপা?
আমি ভালো আছি, আমি ঠিক আছে। আমি এই যে কথা বলছি
হ্যাঁ আপা, তাহলে আমাদের অবস্থা কি হবে আপা? আমাদের ইউনিয়নে ধরপাকড় শুরু হয়ে গেছে আপা। আপা আমরা কেউ বাড়িতে নাই আপা।
সবার উপরে শুরু করছে এখন খুন করা।
আপা শুনছি গোপালগঞ্জেও নাকি হামলা করছে আপা ওরা।
গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে। ওসি যে ওসিকে কলার ধরছে, ওসির নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও,
আপা হ্যাঁ আপা, আমি রাত্রের ভিতরে আমি সব এভিডেন্স আপনার কাছে দিচ্ছি আপা। ওসির নাম, ওসির ঠিকানা, সে কতদিন ধরে ডিউটিতে আছে না আছে, আমি সবগুলো তথ্য আপনাকে দিচ্ছি আপা।
যেন ভুল না হয়। পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়।
এবার কাউকে ছাড় দেওয়া হবে না আপা। শ্বশুর শাশুড়ি যেই হোক আমি তার বিরুদ্ধে মামলা করবো আপা। কাউকে বাদ দেবো না, সবাইকে এবার মামলার মধ্যে ঢুকাবো আপা।